আসসালামু আলাইকুম। Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন টুলসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। টুলস বলতে আজকের ভিডিওটা আসলে একটু র্যান্ডম প্রোডাক্ট দিয়ে সাজানো। আর আজকের ভিডিওতে যা আছে সবই হচ্ছে প্রজেক্টের মালামাল, অর্থাৎ একটা দুইটা ছাড়া বাকি সবই প্রজেক্টের মালামাল, জাহাজের একটা দুইটা আইটেম থাকতে পারে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশালি হচ্ছে, ফ্যানটা কমায় দাও, স্পেশালি হচ্ছে বানাচ্ছি যারা পাইকারি হার্ডওয়্যার বা টুলস আইটেম মালামাল বিক্রি করেন তাদেরকে উদ্দেশ্য করে। খুচরাও নিতে পারবেন, তবে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মালামালগুলো পাইকারি বিক্রি করে দেওয়া, যেহেতু কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। তো ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো এই স্ক্রুড্রাইভারগুলো আপনাদেরকে প্রথমে দেখাই। এগুলো হচ্ছে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। এই মালগুলো প্রজেক্টের, কোন দেশের স্পষ্ট করে বলতে পারতেছি না। এই হচ্ছে ব্র্যান্ডের নাম। তো লম্বায় মনে হয় 14 ইঞ্চি খুব সম্ভবত। একদম নতুন আনইউজড স্ক্রুড্রাইভার। কয়েকটার প্যাকেট পাইছিলাম, ম্যাক্সিমামগুলোরই প্যাকেট ছিল না। যারা পাইকারি হচ্ছে বা খুচরা স্ক্রুড্রাইভার বিক্রি করেন তারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমরা খুচরা বিক্রি করব না। এখানে 80-90 পিসের মতো স্ক্রুড্রাইভার আছে। খুবই রিজনেবল প্রাইসে দিব, বাট সবগুলোই নিতে হবে, এখান থেকে একটা দুইটা বিক্রি করব না আমরা। তারপরে এই জিনিসটা আপনাদেরকে দেখাই, এটা একটা ইন্টারেস্টিং জিনিস। এটা হচ্ছে যারা রাজমিস্ত্রি কনস্ট্রাকশনের কাজ করে তাদের লাগে। এটার স্পেসিফিক নাম আমার জানা নাই, আমরা এখানে এটার মানে পাট্টা বলি, যেটা দিয়ে হচ্ছে মাটি সমান করে অথবা বালি সিমেন্ট ইয়ে করে, লেভেল করে সেই জিনিস। তবে এটা একটু ইউনিক। নর্মালি হচ্ছে মিস্ত্রিরা অনেকে কাঠের পাট্টা ইউজ করে বা অ্যালুমিনিয়ামেরও করে, তবে এটাতে একটু কাহিনী আছে। কাহিনী হচ্ছে এটা প্রথমত ফোল্ড করা যায়, এই জিনিসটা কিন্তু ভাঁজ করে ফেলা যায়। এটা লুজ দিয়ে লম্বায় যতটুকু আছে ঠিক তার মাঝখান থেকে ভেঙে অর্ধেক করে ফেলতে পারবেন। দ্বিতীয় ব্যাপার হলো এটাতে এখানে একটা লেভেল আছে এই জায়গায়। এটা ছাড়াও আরেকটা মিটার টাইপের জিনিস এখানে আছে, আমি একটু দেখাই ভালোভাবে। এই যে এটা, এটা হচ্ছে মানে সোজা সোজা বা বাঁকা হলে এটা আসলে ইয়ে করে। এই যে কাটার নিশ্চয়ই আপনারা খেয়াল করতেছেন, ডানে বামে হলে মানে দেয়ালে যখন আস্তর টানবে তখন হয়তো বা লেভেল বুঝতে এটা সাহায্য করে। আমি নিজে আসলে এই মিটারটার এক্সাক্ট ইউজ জানি না। যারা এটা আবার লক করে রাখা যায়, এরকম করলে মানে লক হয়ে যায়। আর এই যে এই জায়গাটা, এটা আসলে হাতে ধরার জন্য, ধরার গ্রিপ। এইখানে একটা, এইখানে একটা। পাটটা যেহেতু দুই হাতে ধরে টানতে হয় এই জন্য এটা এরকম। আর আমি একটু আপনাদেরকে ফোল্ড করে দেখাই দিই। খুব ইজিলি এটা ফোল্ড করা যায়। ভাঙো তো, চাপ দাও, এরকম না স্যার, নিচের দিকে রাখো, দাও চাপ দাও, এই ভাঙো পুরোটা। এই মানে জিনিসটা ক্যারি করতে ইজি হবে। এটা ভাঁজ করে ফেললাম। আর পুরোটা জিনিস অ্যালুমিনিয়াম বিল্ড এবং মোটামুটি ভালোই ওজন। আর এটা দুইটা আমাদের কাছে আছে, একটা হচ্ছে ওপেন আর একটা এই প্যাকেটের মধ্যে আছে, একই জিনিস। খোলো তো একটু চেইনটা, চেইন নেই, এটাই খোলো। মানে দুইটা আছে তো, যে যারা যে প্রথম নেবেন তারা হচ্ছে আমি এই ইয়ে সহ, এই পাউচটা সহ খোলো, প্যাকেটটা সহ দিয়ে দিতে পারবো। আর যে সেকেন্ড টাইম নেবেন তারা দিতে পারবো না। এটা প্যাকেট থেকে মাত্র খুললাম, একই জিনিস, একটা প্যাকেট আছে, একটার প্যাকেট নাই। এই টাইপের সিমিলার আরও কয়েকটা জিনিস আমাদের কাছে আছে। এটাও একটা অ্যালুমিনিয়ামের পাট্টা টাইপের জিনিস, তবে এটার আরও কয়েকটা ইউজ আছে। এই দুইটা জিনিস লুজ দিয়ে এটার আসলে তিন কোনাও করা যায়, আবার ফোল্ডও করা যায়। তিনটাকে একসাথে ভেঙে মানে এই সাইজের ছোট যে মাঝখানের অংশটা এই সাইজের করে ফেলা যায়। তো এটা দিয়ে সম্ভবত টাইলস টুলসও ইয়ে করা যায়, ধরে কাটা যায়। আর পাট্টা হিসাবে তো ইউজ করতে পারবেনই। এটা লম্বায় আনুমানিক 4 ফিটের মতো হবে। এই জিনিস আমাদের কাছে চারটা আছে, ধরো এগুলো সবই প্রজেক্টের, একটা হচ্ছে ওপেন আর বাকি দুইটা হচ্ছে এই প্যাকেটের মধ্যে আছে। তারপরে মেটাল ব্রাশ আপনাদেরকে দেখাই, বা তারের ব্রাশও বলি আমরা এটারে। এগুলো জাহাজের, এগুলো হচ্ছে প্রজেক্টের না। কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন। এগুলো এই কোয়ালিটির মাল হচ্ছে হার্ডওয়্যারের দোকানেও সম্ভবত পাবেন না, যেটা আমি হাতে ধরে আছি। হার্ডওয়্যারের দোকানে যেটা পাওয়া যায় এটা অনেকটা এই টাইপের, এই টাইপের হলেও কোয়ালিটিতে 19-20 থাকতে পারে। তো এগুলো খুব দামি জিনিস না, কোয়ালিটিতে 19-20 থাক বা না থাক। এগুলো আমরা খুচরা বিক্রি করব না। এই মালটা একটু দামি, মানে আমরা এইটার চেয়ে অন্তত 20 টাকা পিস বেশি বিক্রি করি এইটা। তবে কেউ যদি সবগুলো নেন এরকম অন্তত 15-20 পিস এখানে পাবেন। এভারেজ একটা দাম হচ্ছে আমরা ধরে দিব, যেন আপনারা নিয়ে বিক্রি করে লাভ করতে পারেন। সরাও সব মিলিয়ে এখানে আমার মতে হয়তো বা 70-80 পিস বা সর্বোচ্চ 100 পিস হতে পারে। এই জিনিসগুলো হচ্ছে জাহাজের। এখানে কিছু হ্যান্ড শাওয়ার আছে, এগুলো কিন্তু ব্যবহার হয় না এখন পর্যন্ত, একটু মোটামুটি ভালো মানেরই হ্যান্ড শাওয়ারগুলো, অনেকগুলো মুড আছে। আর এগুলো হচ্ছে নর্মাল টাইপের হ্যান্ড শাওয়ার, যেরকম আমরা সচরাচর দেখি আর কি, সেই ডিজাইন। তো এখানে হ্যান্ড শাওয়ার বেশ কয়েকটা আছে। এটা হচ্ছে ইউজড, এটা দেখেই বোঝা যায় যে পানির একটা লাল টাইপের দাগ পড়ে গেছে। এই যে দুইটা একসাথে ধরলে আপনারা বুঝতে পারবেন কোনটা ব্যবহার হয়েছে আর কোনটা হয় নাই। এখানে বেশ কিছু পাইপ টাইপ আছে। আচ্ছা, এটা মনে হয় কোনো বেসিনের কলের মুখটুক হইতে পারে। যাই হোক, এটা আমরা একটা লট হিসাবে বিক্রি করে ফেলবো আসলে। এই যে এই পাইপগুলো সহ, এই পাইপটা সম্ভবত ওয়াশিং মেশিনের পাইপ। যাই হোক, এই পুরো কার্টুনে যা আছে আপনারা নিশ্চয়ই একটা ধারণা পাইছেন। 4-5টা পাইপ আছে আর এই 3-4টার মতো হ্যান্ড শাওয়ার আছে। যা আছে এটা পুরোটা একটা লট হিসাবে বেচবে। এই জিনিসগুলো রাজমিস্ত্রিদের একেবারে না হলেই নয় এরকম আইটেম। এটারে তো আমরা স্টিল কুনি নামেই চিনি, চিটংয়ের বাইরে হয়তোবা এক এক জায়গায় এক এক নামে চিনতে পারেন। স্টিল কুর্নি বলি এটারে আমরা। এগুলো আমাদের কাছে 22 পিস আছে। এই মালগুলো প্রজেক্টের। জাহাজ অ্যাকচুয়ালি স্টিল কুর্নির কোনো কাজ নাই। এটা 22 পিস আছে। আর এখানে সিনু বা সাইনু ইউএসএ লেখা। এখন এই জিনিস ইউএস এর মানে সত্যিকার অর্থেই ইউএস এর মেড কিনা আমি জানি না, তবে এখানে লেখা আছে সিনু ইউএসএ। আবার একটা জিনিস দেখে আমার মনে হয়েছে যে ইউএসএ হইতেও পারে, সেটা হচ্ছে এটার কাঠের হাতল এবং এই জায়গাটা, এই পুরো জায়গাটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এটা আমার মনে হয় যে চাইনিজরা বানাইলে লোহা দেওয়ার কথা, এখানে লোহার একটা আছেও, যেমন এই যে এই কোয়ালিটি, এটার কিন্তু এই জায়গাটা অ্যালুমিনিয়াম না। আর বাকি সবগুলাই যেগুলাতে ইউএসএ লেখা আছে এই জায়গাটা অ্যালুমিনিয়াম। আমি জানি না মার্কেটে যেগুলো পাওয়া যায় ইম্পোর্টেড চাইনিজ, সেইগুলো এই জায়গায় অ্যালুমিনিয়াম থাকে কিনা, যারা ইউজ করেন তারা নিশ্চয়ই জানবেন। তো এই জিনিসগুলো আমরা খুচরা বিক্রি করব না, 22 পিস আছে। এটা যদি পুরো ক্যারেট কেউ নেন, অবভিয়াসলি মার্কেটের চেয়ে অনেক কমে দিব, যেহেতু প্রজেক্টের মাল আমাদেরও কমেই কেনা। সরো। আর এটা হচ্ছে নর্মাল কুর্নি, শ্রী বাদল চন্দ্র কর্মকার, লাল মাছ মার্কা, দেশীয় পণ্য কিনে হন ধন্য। জাহাজের মালের ভিডিও দেখবেন, কিন্তু কিনবেন হচ্ছে দেশি পণ্য। তো এই হচ্ছে কি জানি কুর্নি, কয়টা আছে এটা গুনে রাখলাম, হ্যাঁ 13 পিস আছে। 13 পিসের মধ্যে আবার কয়েক পিসে জংও চলে আসছে।
কয়েক পিসে বলতে 4 পিসে জং আছে, বাকিগুলো মোটামুটি এই টাইপের ফ্রেশই পাবেন। এগুলোর দাম অ্যাকচুয়ালি আমি জানি না হার্ডওয়্যারের দোকানে কত। সোজা কথা, হার্ডওয়্যারের দোকানে যত দাম তার চেয়ে আমি কম রাখবো, অনেকখানি কম রাখবো, এই হচ্ছে বিষয়। তো যারা কিনতে আগ্রহী তারাও আমাকে জানাইতে পারেন যে ভাই হার্ডওয়্যারের দোকানে এটা 150 টাকায় পাওয়া যায়, আপনি এটা 100 টাকা রাখেন, বা হার্ডওয়্যারের দোকানে 100 টাকায় পাওয়া যায়, আপনি এটা 70 টাকা রাখেন, ঠিক আছে? এইভাবে আমি সেল করবো এগুলো। তারপরে এখানে কিছু রয়্যাল বোল্ট আছে। রয়্যাল বোল্টই তো বলে মনে হয় এটার সম্ভবত। এটা আমার মনে হয় যে 12 mm সাইজের হবে, মানে এটার যে ডায়া বা মোটা 12 mm হবে, 14 mm হইতে পারে, বাট 12-র নিচে না, এটা ধারণা থেকে বলতেছি। এখানে এগুলো প্রজেক্টের, এই জিনিসটা জাহাজে ব্যবহার হয় না, কারণ জাহাজে তো কংক্রিটের দেয়াল নাই, আর লোহার দেয়ালে এটার অ্যাকচুয়ালি কোনো কাজ নাই। এখানে 115 পিস আছে। যারা এগুলো বিক্রি করেন এবং যাদের হার্ডওয়্যারের দোকান আছে তারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ভালভ এবং ফিউজের একটা লট আমাদের কাছে আছে। 50% ফিউজ আর 50% ভালভ হবে। এই ফিউজগুলো কিন্তু বেশ মোটা সোটা সাইজের ফিউজ, ইউএস এর 15 এম্পিয়ার, কিন্তু বিশাল বড়। এবং এই জিনিসগুলো কিন্তু তামার হয়। এখানে এগুলো ভেঙেও ফেলে, এর চেয়ে বড় বড় ফিউজ পাওয়া যায় এবং এমনও ফিউজ পাওয়া যায় যে 10টা ফিউজ ভাঙলে 1 কেজি তামা বের হয়ে যায়, এবং 1 কেজি তামার দাম হচ্ছে এখন 1200-1300 টাকা। এগুলো থেকে বের হবে না, মানে আরও বড় সাইজের ফিউজ যেগুলো পাওয়া যায় সেগুলো অনেকে তামা পিতলের জন্য ভেঙে ফেলে। তো এটা আমরা একটা লট হিসাবে দিয়ে দিব। অনেক ছোট বড় বিভিন্ন ধরনের লাইট ভাল্ব টাল্ব এখানে আছে, ফিউজও আছে। আর এটাতে ছোট ছোট অনেক লাইট আছে। এই যে যদি কারোর এই ধরনের লাইটগুলো লাগে তাহলে এই পুরাটা একটা লট হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ফ্যানটা কমাইতে বলছিলাম, তোমার একদম লোতে দাও। এসএস স্ক্রুরও একটা কালেকশন আমাদের কাছে আছে। এগুলো রয়্যাল প্লাগ সহ, মানে এই যে যেরকম দেখতেছেন, এইটা এসএস এর না, এখন আমি হাতে যেটা নিলাম এটা হচ্ছে এমএস। এটা 4 ইঞ্চি সাইজের একটা স্ক্রু এবং প্রত্যেকটার সাথে এরকম রয়্যাল প্লাগ লাগানো থাকে। এই মালগুলো প্রজেক্টের এবং আমার কাছে মনে হয় যে খুব হাই কোয়ালিটির। বাজারে যেই রয়্যাল প্লাগ বা স্ক্রু পাওয়া যায় তার চেয়ে অনেক ভালো মানের, মানে ফিনিশিং অনেক ভালো। আর এটা সম্ভবত নাই আমাদের স্টকে, এই লোহারটা 4 ইঞ্চিটা যেটা আছে সেটা হচ্ছে এটা। এটারও ডায়া হচ্ছে 8 mm এবং লম্বায় হচ্ছে 80 mm, মানে 3 ইঞ্চি আর কি। 75 mm আমরা 3 ইঞ্চি ধরি, 5 mm আরও বেশি আছে, 3 ইঞ্চির চেয়ে সামান্য বেশি লম্বা। এগুলো সবই এসএস এর। এটার মধ্যে দুইটা সাইজ আছে, আমি দেখাই দিই। একটা হচ্ছে 8 বাই 80, যেটাকে আমরা 3 ইঞ্চি বলতেছি, আর আরেকটা আছে একটু মনে হয়। এটা হচ্ছে 8 বাই 60। এটা হচ্ছে 2 ইঞ্চির চেয়ে একটু বেশি লম্বা, মানে আমরা 50 mm 1 ইঞ্চি হিসাব করি তো, এটা 60 mm আছে, বা আপনি 2.25 ইঞ্চি বলতে পারেন। অলমোস্ট মানে 2.5 ইঞ্চির মতোই। 62.5 mm হইলে 2.5 ইঞ্চি হয়, তো 2.5 ইঞ্চির চেয়ে সামান্য কম আর কি। এগুলো আমরা প্যাকেট হিসাবে বিক্রি করি এবং এক প্যাকেটে 50 পিস করে থাকে। এই যে 8 mm ডায়া, 60 mm লম্বা এবং 50 পিস, চাইনিজ ভাষায় লেখা। আর এই সবগুলোই হচ্ছে এসএসের স্ক্রু, এগুলো কিন্তু এমএস না। মোটামুটি আমার মনে হয় 50-100 বছরে নষ্ট হবে না। দুইটা সাইজেরই আছে, আর 3 ইঞ্চির চেয়ে একটু বেশি এবং 2 ইঞ্চির চেয়ে একটু বেশি। দুইটার দাম অবশ্য ডিফারেন্ট এবং 3 ইঞ্চিরটাতেও 50 পিসই থাকে। আর এখানে কিছু মানে র্যান্ডম সাইজের আছে, বিভিন্ন রকম এসএস, এমএস মিক্স, মানে যেগুলোর প্যাকেট ট্যাকেট ছিঁড়ে গেছে এগুলো আমরা এখানে রেখে দিচ্ছি। এখন এগুলো যদি কেউ আচ্ছা, এখানে এমএস এর এক প্যাকেট পাওয়া গেছে যেটা 3 ইঞ্চি, মানে আমাদের স্টক আউট হয়ে গেছিলো যেটা। এখানে এই ধরনের, সরি 3 ইঞ্চি না, এটা আসলে 100 mm, 4 ইঞ্চি, প্যাকেটে নিশ্চয়ই লেখা থাকবে। এই যে 8 ইন্টু 100 mm, 4 ইঞ্চি বরাবর, এবং এই প্যাকেটেও 50 পিস থাকে। তো এগুলো যদি কেউ বিক্রির জন্য নিতে চান তাহলেও পাইকারি দামে আমাদের কাছ থেকে প্যাকেট হিসাবে নিতে পারবেন। সবগুলোই এসএস, শুধুমাত্র 4 ইঞ্চিটা ছাড়া। ড্রিল বিটেরও একটা লট আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে সবই হ্যামার ড্রিল মেশিনের বিট। এখানে এগুলো সবই প্রজেক্টের বিট। কিছু ভালো ব্র্যান্ডের বিটও আছে, যেমন কোনটা যেন আমি দেখছিলাম, কয়েকটা বশ কোম্পানির বিট আমি দেখছিলাম এখানে। এই যে এটা বশ SDS plus, Bosch তো খুব ভালো কোম্পানি আপনারা জানেন, প্রজেক্টেরই বাট অরিজিনাল মানে বশেরই প্রোডাক্ট এটা। এখানে খুব বেশি মোটা বিট নাই, এরকমই মনে হয় 8 mm, 10 mm, 12 mm, এটা 12 mm এই সাইজের আছে। 12-র উপরে থাকবে কিনা আমার সন্দেহ আছে। এটা 16 mm, 16 পর্যন্ত থাকতে পারে সর্বোচ্চ। এগুলো একটা মানে পার পিস হিসাবে, লট হিসেবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের প্রচুর হ্যামার ড্রিলের বিট লাগে তারা এটা দেখতে পারেন, বা যাদের হার্ডওয়্যারের দোকান আছে তারা বিক্রির জন্য চলে রাখতে পারেন, মুছে টুসে এক পিস এক পিস বিক্রি করলেন। আমরা এমন একটা দামে দিব যে আপনাদের প্রায় 50%-এর মতো লাভ হবে। কিছু উড হোলসও আমাদের কাছে আছে, মানে যেগুলো দিয়ে কাঠে ড্রিল করে বিভিন্ন সাইজের। যেমন এটা হচ্ছে 35 mm ড্রিল আপনারা করতে পারবেন। 35 mm হচ্ছে 1.25 ইঞ্চি আর কি, 1.5 ইঞ্চির চেয়ে একটু কম। আর এটাও 35 mm, সবগুলোই সম্ভবত, হ্যাঁ সবগুলোই 35 mm এর উড হোলস। এই জায়গায় লেখা আছে টিসিটি।
আর 15 mm এটা কি? আচ্ছা, এটাও কাঠেই ড্রিল করে, একটা মাত্র ছোট বিট আছে, 15 mm। এটাও সম্ভবত 15 mm। হ্যাঁ, এগুলো পার পিস হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরেকটা 19 mm, 19 mm আছে, এই যে 16 mm, 19 mm এবং 35 mm, তিনটা সাইজের এখানে আপনারা পাবেন। টাইলসের হোলসও আমাদের কাছে আছে, এগুলো দিয়ে হচ্ছে টাইলসে হোল করে বা ড্রিল করে। টাইলস না শুধু, মানে সিরামিক্স জাতীয় যে কোনো জিনিস টাইলসে, তারপর কাচের মধ্যেও আপনারা করতে পারবেন, আয়নার মধ্যেও ড্রিল করা যায় এগুলো দিয়ে। এখানে যতগুলো আছে সবই হচ্ছে 45 mm বা 1.75 ইঞ্চি সাইজের। এটার মধ্যে অন্য সাইজেরও আমাদের কাছে আছে, আরও কয়েকটা সাইজের আছে, এই ভিডিওতে দেখাতে পারছি না, কারো লাগলে যোগাযোগ করতে পারবেন। এখানে ইলেকট্রিক নেইলার বা এয়ার নেইলারের অনেকগুলো পিন আমাদের কাছে আছে। মেশিনগুলো খোলো। এগুলো হচ্ছে ইলেকট্রিক যেই স্টেপলার, স্টেপলার বলে অনেকে, আমরা এটা নেইলার নামে চিনি, বা এটার জেনুইন নাম অ্যাকচুয়ালি নেইলার। এই যে এই জিনিসটা এয়ার নেইলার। আর এই ছোট দুইটা মেশিন আমাদের কাছে আছে, আরেকটা আছে বড়, এটাও খোলো। এই মেশিন এবং এই পিন আসলে একই প্রজেক্টের মাল। যারা ফার্নিচার বানায় বা সোফাতে কাপড় টাপড় লাগায়, এ জাতীয় কাজ করে বা পেরেক টেরেক মারে কাঠে, তাদের জন্য এই জিনিসগুলো মানে আশীর্বাদ স্বরূপ আমি বলবো। কারণ ম্যানুয়ালি একটা 2 ইঞ্চি পেরেক লাগাইতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ এটা দিয়ে কমপক্ষে 15টা মেরে ফেলা যায়। একদম স্পেয়ার প্রোডাক্ট, শুধু এটার কার্টনটা পাই নাই, খুব হেভি জিনিস। ছোট দুইটা আর বড় দুইটা আমাদের কাছে আছে। এই সাইজের আরেকটা মেশিন আমাদের কাছে আছে এই কালারের, তো একদম স্পেয়ার জিনিস, ইউজ হয় নাই। এটাতে সর্বোচ্চ 64 mm পর্যন্ত পিন লাগানো যায়, এই যে, এবং মোটা হচ্ছে 2.2 mm ডায়া আর কি। এটার 64 mm মানে 2.5 ইঞ্চি সাইজের পিন লাগানো যায়। তবে আমাদের কাছে এটার 2 ইঞ্চি সাইজের পিন আছে, একটু আপনাদেরকে দেখাই। এই বক্সটা পিন বলতে অ্যাকচুয়ালি মানে পেরেকের মতো আর কি, তার কাটা বা পেরেক থাকে যে সেই টাইপের। আর হ্যাঁ, খোলো তো একটা। এই যে এরকম করে এগুলো সিরিয়ালি পেরেকগুলো লাগানো থাকে এবং মেশিনে বসায় দিলে এই যে এখানে আসলে এভাবে বসায় দেয়। এটা ছোট সাইজের, এটা আপনারা এই মেশিন ইউজ করতে পারবেন। আর এই মেশিনের জন্য এটার চেয়ে আরো লম্বা আমাদের কাছে আছে, এই প্যাকেটের ভিতর আছে। এটা 38 mm আর এটা হচ্ছে 50 mm। এটা 38-এর বক্স, এটা 50-এর বক্স। পিন সহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, বা কারোর যদি মেশিন থেকে থাকে পিন আলাদা নিতে পারবেন, অথবা কারোর কাছে পিন স্টক থাকলে শুধু মেশিনও নিতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়।
তো এই নেইলারের পিনগুলো আমরা প্যাকেট হিসাবে বিক্রি করি এবং এই মেশিনগুলো পিস হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড় দুইটা এবং ছোট দুইটা আমাদের কাছে আছে। থাক থাক। এখানে অনেকগুলো রান্দা আমাদের কাছে আছে, হেভি ডিউটি রান্দা, খুবই হেভি। তবে এগুলো প্রজেক্টের, একেবারে পুরোটাই মেটাল বিল্ড। রান্দা তো সাধারণত বডিটা কাঠের হয়, কিন্তু এইটাও লোহা, এগুলোও লোহা, সবই লোহা। লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এই জায়গায় লেখা মেড ইন ইন্ডিয়া এবং ব্র্যান্ড হচ্ছে আনন্দ, আনন্দ নামের একটা ব্র্যান্ড। জিনিস বেশ মজবুত, মানে অ্যাকচুয়ালি চাইনিজ জিনিসের চেয়ে ইন্ডিয়ান জিনিস বেশি মজবুত হয়। এটা রান্দার ক্ষেত্রে না, অনেক প্রোডাক্ট এরকম আছে ইন্ডিয়ানরা চাইনিজদের চেয়ে একটু ভালো করে বানায়। ইন্ডিয়ান প্রোডাক্ট শুনলে অনেকেই অনেক হেলাফেলা করেন, কিন্তু আসলে চাইনিজদের চেয়েও অনেক ভালো জিনিস ইন্ডিয়ানরা বানাইতে পারে। এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের wood planer, manual wood planer বা রান্দা, ইন্ডিয়ান। এরকম আছে আমাদের কাছে তিনটা, কেউ একটাও নিতে পারবেন, আর কেউ বিক্রির জন্য যদি তিনটা নেন তাহলে একটা স্পেশাল প্রাইস থাকবে ডেফিনেটলি। তিনটাই একই কোম্পানির, মেড ইন ইন্ডিয়া লেখা আছে এবং তিনটারই সব পার্টস পাতি যা যা থাকা দরকার সব কিছু লাগানো আছে, মানে ইনকমপ্লিট না, কোনো কিছু মিসিং নাই। আর এই দুইটা হচ্ছে 14 ইঞ্চি সাইজের, এই দুইটাতে মেড ইন ইংল্যান্ড লেখা আছে এই জায়গায়। তবে এটাও আমার মনে হয় যে চাইনিজদের কাজ বা ইন্ডিয়ানদের কাজ। এই জিনিসের সাথে কোয়ালিটি একেবারে মিলে যায়, রং ইভেন রং টং দেখলেও আপনারা এই যে দেখেন নাম্বার পর্যন্ত সেম। হয় এটা মেড ইন্ডিয়াই হবে বা চায়না হবে, কোনটা জানি। এই যে এই জায়গায় একটাতে মেড ইন একই জিনিস, একটাতে ইন্ডিয়া লেখা, একটাতে ইংল্যান্ড লেখা। এটা জাস্ট কনফিউজড করার জন্য আর কিছু না, আপনারা ইন্ডিয়ানই ধরে নেন। ইংল্যান্ড এটা জীবনেও হবে না, ইংল্যান্ডের প্রোডাক্টের ফিনিশিং আর অনেক প্রিমিয়াম। তো দুইটা 14 ইঞ্চি আর তিনটা হচ্ছে 20 ইঞ্চি, আর এটা মনে হয় 10 ইঞ্চি সাইজের হবে খুব সম্ভবত, 10 ইঞ্চি বা 8 ইঞ্চি হতে পারে। এটাও ওই একই প্রোডাক্ট, আনন্দ কোম্পানিরই। এখানে এটার মেড ইন ইন্ডিয়া লেখা আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্লেড টেলেড থেকে শুরু করে সব পার্টস পাতি আছে, মানে কোনো কিছু মিসিং নেই। এই যে এটা ব্লেড, এটা হচ্ছে যদি টাইট দেয় আবার অ্যাডজাস্ট করার মতো এই যে এই জিনিসগুলো নিচে থাকে, এগুলো প্রত্যেকটাতে আছে। আর এই লটের সাথে একদম ছোট একটা রান্দা আসছে, এটার বিল্ড কোয়ালিটি খুব একটা ভালো না, মানে চাইনিজ প্রোডাক্টের মতো। কেউ মানে দুই তিনটা নিলে এটা আমি সাথে ফ্রি দিয়ে দিব ছোটোটা।
আর এখানে কিছু হ্যাক্সো ব্লেড আছে, হ্যান্ড হেল্ড হ্যাক্সো ব্লেড, যেটা হাতে চালায়। হ্যাক্সো ব্লেড আমাদের কাছে কর্ডলেস আছে, ইলেকট্রিক আছে, বিভিন্ন রকমের আছে। মানে হ্যাক্সোর কাজ আপনারা ওইটা দিয়ে করতে পারবেন, ব্যাটারি চালিত, কারেন্ট দিয়ে। হার্ডেন কোম্পানির, হার্ডেনের প্রোডাক্ট আমাদের দেশে অ্যাভেলেবল, টোটাল ইনকুর মতোই পাওয়া যায়। তবে এগুলো আমরা প্রজেক্ট থেকেই পাইছি। আর হার্ডেনের প্রোডাক্টের দাম হার্ডওয়্যারের দোকানে যা, তার চেয়ে আমরা কমায় রাখবো, এই হচ্ছে কথা। আমি এগুলোর নতুন দাম জানি না, এই জন্য বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে অবশ্যই নতুনের চেয়ে আমি কম দামে দিতে পারবো। এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস, এটাও এই একই প্রজেক্টই আমরা পাইছি। জিনিসটা ইন্টারেস্টিং এবং রিস্কিও। ছোট মিসাইলের বাচ্চার মতো লাগে দেখতে এটা, কিন্তু আসলে এটা একটা কংক্রিট টেস্টার। কংক্রিটকে খুব সজোরে হ্যামারিং করে কতটুকু হ্যামারিং বা হাতুড়ের বাড়ি কংক্রিট নিতে পারতেছে এটা দিয়ে হচ্ছে মেজার করে। কোথায় চাপ দিলে জানি দুম করে এখান থেকে একটা শেপ বের হয়। একদিন আমার হাতে লাগছিল, ভুলে চাপ দিছিলাম, এই জন্য এটা না বুঝে সামনে হাত দিয়ে চাপ দিলে সিরিয়াস একটা মানে ইনজুরি হওয়ার চান্স থাকে। এটা মনে হয় ম্যানুফ্যাকচারিং ডেট 8 মাস 2021, অ্যালুমিনিয়াম বিল্ড। দেখে চাইনিজ প্রোডাক্টটি মনে হচ্ছে, কিন্তু বেশ প্রিমিয়াম। এটা যেহেতু ইঞ্জিনিয়াররা ইউজ করবে, একেবারে খেলনা জিনিসের মতো না। তো এগুলো আমি জাপানিজও বিক্রি করেছিলাম, জাহাজ থেকে পেয়েছিলাম একবার। এখন জাহাজে কংক্রিট টেস্টারের কি ইউজ আমি আসলে জানি না, যাই হোক। আর এটার ভিতরে যেহেতু স্প্রিং থাকে, এখানেও কিছু স্পেয়ার স্প্রিং টেস্প্রিং দেওয়া আছে, যেন কখনো ভিতরটা নষ্ট হয়ে গেলে বা লুজ হয়ে গেলে এই স্প্রিং আপনারা রিপ্লেস করে নিতে পারেন। এবং সুন্দর একটা প্রিমিয়াম বক্স এটা রাখা আছে। আর ফিল্টার পুলার বা ফিল্টার রেঞ্চেরও একটা লট আমাদের কাছে আছে। এই লটটা এখানে মোটামুটি 25 পিসের মতো ফিল্টার পুলার আছে। 25 পিসের মধ্যে এই এক পিস হচ্ছে একটু ডিফারেন্ট দেখতে। আর এখানে সবগুলোই 9 ইঞ্চি সাইজের, কিন্তু একটা আপনারা পেয়ে যাবেন 12 ইঞ্চি সাইজের। এই যে এখানে সাইজটা লেখা আছে 12 ইঞ্চি। আর এইদিকে লেখা আছে প্রফেশনাল গ্রেড ফিল্টার রেঞ্জ। আমরা এটার ফিল্টার পুলারই বলি, ফিল্টার রেঞ্জও বলা যায়। ফিল্টার টিল্টার খুলতে এই ধরনের জিনিস অ্যাকচুয়ালি লাগে, চেইন রেঞ্জ টাইপের। এই 25 পিস অ্যাভারেজ হচ্ছে পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটা যেটা 9 ইঞ্চিটা, এটার মধ্যে আবার দুইটা কোয়ালিটির আছে এখানে। এই যে কোয়ালিটি বেশ ভালো। প্রজেক্টের মালের একটা ভালো গুণ হলো, যেহেতু ম্যাক্সিমাম প্রজেক্টের কাজ বাংলাদেশে চাইনিজরাই করে, তো ওরা নিজেরা যেহেতু প্রজেক্টের কাজ করে, ওরা লোকাল মার্কেট থেকে কিছুই কিনে না, চায়না থেকে আনায় নাই। তো চায়না থেকে প্রোডাক্ট আনিয়ে নিলে যেটা হয়, বাংলাদেশে ইম্পোর্টে যে প্রোডাক্টগুলো আসে সেগুলোর চেয়ে মোটামুটি অনেকটাই ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখা যায় প্রজেক্টের ইয়েগুলো। তো এগুলো অনেকে আপনাদেরকে ভুগিঝুগি বুঝিয়ে অকশনের মাল বলবে। অকশনের অ্যাকচুয়ালি আমি নিজেই জানি না অকশন বলতে কি বোঝায়। প্রজেক্ট যেটা, এটা হচ্ছে জেনুইন বিষয় যে বিভিন্ন প্রজেক্টে কাজ করার সময় তারা হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিনে লিস্ট করে আইডিয়া করে যে এই পরিমাণ জিনিস লাগবে, কিন্তু এরপরে দেখা যায় যে 100টা অর্ডার করছে, এখান থেকে 80টা ইউজ হয়েছে, 20টা বাড়তি, এরকম করে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট অনেকগুলো বাড়তি হয় এবং লাস্টে এগুলো একটা টেন্ডার করে বিক্রি করে ফেলে। এইখানে এগুলো অনেকে কিনে নিয়ে আসে বা আমরা সরাসরিও কিনি, বা তাদের আমরা হচ্ছে অনেক বড় ইয়ে যারা প্রজেক্টের মাল কিনে যারা, ওদের কাছ থেকে আবার ছোট ছোট লটে কিনি। কারণ প্রজেক্টের মাল মানেই যে 1-2 লাখ টাকায় সবসময় সেল হয় এরকম না। এরকমও প্রজেক্টের লট হচ্ছে ভাটিয়ারিতে আসে, যেই একটা প্রজেক্টের লটের দাম ধরেন 4-5 কোটি টাকা। তো এটা তো আমাদের মতো ছোট পার্টিদের পক্ষে আলগানো সম্ভব না। তখন আমরা ছোট ছোট লটে আসলে আমাদের যেটা খাটে তখন আমরা ওই আইটেমটা নিয়ে নেই। এভাবে আমরা প্রজেক্টের মালগুলো পাই। কিছু টোটাল কোম্পানির, এটা ভিতরে দিয়ে রাখ, টোটাল কোম্পানির কিছু হ্যামার আছে, হ্যামার বা রাবার ম্যালেট এটারে বলে অ্যাকচুয়ালি। এখানে লেখা আছে রাবার হ্যামার, আর এটার মেড লেখা আছে Chinese, made in China. Total তো বাংলাদেশে মোটামুটি বেশ পপুলার হয়ে গেছে এখন, টোটাল ইনকু আপনারা জানেন। পপুলার হওয়ার পিছনে একটা কারণও আছে। টোটাল একটা ব্র্যান্ড, চাইনিজ প্রোডাক্ট হইলেও তারা মিনিমাম একটা কি বলে কোয়ালিটি মেনটেন করেই চলে, একবারে বক্কর চক্কর জিনিস বানায় না। এটা শুধু টোটাল না, টোটাল ইনকু আরও যে কয়টা কোম্পানি আছে তারা মানে প্রাইস রেঞ্জ হিসাবে খারাপ না। এখন ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড আছে, ফেমাস ব্র্যান্ড বশ, ডিওয়াল্ট, মাকিতা, ওদের সাথে তো কম্পেয়ার করা চলেও না। কারণ একটা বশের জিনিসের দাম যদি 10 টাকা হয়, তাহলে টোটাল ইনকু সেটা বেচে 2 টাকা, 5 ভাগের 1 ভাগ দাম। তো 2 টাকার জিনিসের সাথে আপনারা 10 টাকার জিনিস কম্পেয়ার করবেনই বা কেন, তাই না? তো এই টোটালের হ্যামারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও মার্কেট প্রাইস আমি জানি না, তবে মার্কেট প্রাইস যা আছে তার চেয়ে মিনিমাম আমাকে আপনারা 50 টাকা বা 100 টাকা করে কম দিবেন। এখানে 6 পিসের মতো আছে, আর কিছু নাই।
তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যারা হচ্ছে হার্ডওয়্যার টুলস বিক্রি করেন খুচরা, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই জিনিসগুলো নিতে পারবেন। কারোর খুচরা লাগলেও আমরা দিব ডেফিনেটলি। 1000 টাকার নিচের কোনো প্রোডাক্ট হচ্ছে আমরা কুরিয়ারে পাঠাই না। ন্যূনতম বা মিনিমাম 1000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে তবেই হচ্ছে কুরিয়ার সার্ভিস আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।